আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট জিকির পুরস্কার ও প্রতিদান অসীম। জিকির মানে আল্লাহর স্মরণ। কিছু জিকির অত্যাধিক গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ। আল্লাহর প্রেরিত দূত হিসাবে সকল নবী রসুল সমান হলেও মর্যাদা ও ফজিলতের দিক থেকে তাদের মাঝে রয়েছে তফাৎ ও পার্থক্য। কোরআন হিসেবে সকল আয়াতের মান এক হলেও হুকুম এবং বিধান রয়েছে ভিন্নতা। ঠিক তেমনই ফজিলত ও মর্যাদার দিক থেকে জিকিরের মাঝে পার্থক্য রয়েছে। কিছু জিকির আছে অল্প করলেও সওয়াব বেশি, অল্প শ্রমে অত্যাধিক নেকি, কষ্ট কম অর্জন অনেক, কাজ কম প্রতিদান অঢেল। এরকম লোভনীয় কিছু জিকির মুমিনের নিয়মিত পালন করা আবশ্যক, যাতে তার নেকি ও সোয়াবের পাল্লা ভারী হতে থাকে ধীরে ধীরে। উন্নতি ও আল্লাহর প্রাপ্তির সর্বোৎকৃষ্ট সোপানে নিজেকে আরোহণ করাতে পারে ক্রমান্বয়ে। কোরআন হাদিসের আলোকে এরকম জিকিরের কথা জানা যায়। যেমন এক নম্বরে রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খসলাতানি আও খল্লাতা খল্লাতানি লা ইউহাফিযু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ হুমা ইয়াসীরুন ওয়া মান ইয়া'মালু বিহিমা কালিলুন ইউসাব্বিহু ফি দুবুরিন কুল্লি সালাতিন আশরান আশরান ওয়া ইয়াহমাদু আশরান ওয়া ইউকাব্বিরু আশরান ফাযালিকা খামসুনা ওয়া মিআতু বিল লিসানি ওয়া আলফুন খামসুমিআতিন ফিল মিজান ওয়া ইউকাব্বিরু আরবাআন ওয়া সালাসিনা ইযা আখাযা মাদজাআহু ওয়া ইয়াহমাদু সালাসান ওয়া সালাসিনা ওয়া ইউসাব্বিহু ওয়া ইউসাব্বিহু সালাসান ওয়া সালাসিনা ফাযালিকা মিআতুন বিল লিসানি ওয়া আলফুন ফিল মিজান। ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদুহা বিয়াদিহি ক্বালু ইয়া রাসূলাল্লাহ কাইফা হুমা ইয়াসীরুন ওয়া মান ইয়া'মাল বিহিমা ওয়া মান ইয়া'মালু বিহিমা কালিলুন ক্বালা ইয়াতি আহাদাকুম ইয়ানি আশ-শাইতান ফি মানামিহি ফায়ুনাওয়িমুহু ক্বাবলা আন ইয়াকুলাহু ওয়া ইয়াতিহি ফি সালাতিহি ফায়ুযাক্কিরুহু হাজাতান ক্বাবলা আন ইয়াকুলাহা। দুটি অভ্যাসের প্রতি যে মুসলমান গুরুত্ব সহকারে খেয়াল রাখবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। অভ্যাস দুটি হলো আমলকারীর সংখ্যা অপ্রতুল। অভ্যাস দুটি হলো এক, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ এবং দশ বার আল্লাহু আকবার পাঠ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে মুখে এর সংখ্যা একশত পঞ্চাশ, কিন্তু মিজানে তা হবে এক হাজার পাঁচশত।
দুই, শয্যায় গেলে তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ ও তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করবে। মুখে তার সংখ্যা একশত হলেও মিজানে তার সংখ্যা হবে এক হাজার। বর্ণনাকারী সাহাবী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামকে আঙ্গুলে গণনা করে তা আমল করতে দেখেছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভ্যাস যদি সহজ হওয়া সত্ত্বেও এর আমলকারীর সংখ্যা নগণ্য হবে কেন? তিনি বললেন, কারণ হলো তোমাদের কেউ বিছানায় ঘুমোতে গেলে তা আমল করার পূর্বেই শয়তান ঘুম পাড়িয়ে দেয়, আর নামাজের সময় তা আমল করার পূর্বেই শয়তান এসে তার বিভিন্ন প্রয়োজন ও কাজের কথা স্মরণ করিয়ে দেয়। পাঁচ ওয়াক্ত নাম তো পাঁচ ওয়াক্ত নামাজের পর মোট একশত পঞ্চাশ বার তাসবিহ পড়ে এক হাজার পাঁচশো তাসবিহের সওয়াব। তদ্রূপ ঘুমানোর সময় একশত তাসবিহ পাঠ করে এক হাজার তাসবিহ পাঠের প্রতিদান। কারণ হাদিসে বিবৃত হয়েছে, একটি নেকি কাজের বিনিময়ে দশ গুণ নেকি প্রদান করা হয়। তাই মোট দুইশত পঞ্চাশ তাসবিহ পাঠ করলে তার প্রতিদান হবে দুই হাজার পাঁচশো তাসবিহের সমান। তিরমিজির বর্ণনায় এসেছে, এ হাদিস বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের মধ্যে দৈনিক দুই হাজার পঞ্চাশটি গুনাহ কি কেউ করে? এর ব্যাখ্যা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, সৎকর্ম মন্দ কর্মকে মুছে দেয়। প্রতিনিয়ত উক্ত আমল দুটি যদি কেউ করে দুই হাজার পাঁচশো নেকি অর্জন অর্জনে অভ্যস্ত হয়, তাহলে তার আমল নামায় তা জমা হতে থাকবে। সাথে সাথে সৎকর্মের ওসিলায় মন্দ কাজ মুছে যাবে। আর দৈনিক দুই হাজার পাঁচশত পাপ তো কেউ করেই না। অলসতায় অবহেলায় দুই একটি পাপ হয়ে গেলেও এ আমলের কারণে তা মাফ হয়ে যাবে। সৎকর্ম ও মন্দ কর্মের মাঝে কাটাকাটি হয়। কেউ কোনো বস্তু পাওনা থাকলে আমরা তাকে টাকা পয়সা বা বা ভিন্ন কিছু দিয়ে পরিশোধ করার চেষ্টা করি। পরিশোধ করার বিনিময়ে পাওনা মুছে যায়। অনুরূপ বান্দা সৎকর্মের মাধ্যমে মন্দকর্ম বিলুপ্ত হয়। হাদিসে এসেছে, ডান কাঁধের ফেরেশতা সৎকর্ম লিপিবদ্ধ করে, মন্দকর্ম মন্দকর্ম লেখে বাম কাঁধের ফেরেশতা। কোনো ব্যক্তি পাপাচার ও মন্দ কাজে জড়ালে ডান কাঁধের ফেরেশতা বলে, পাপটি লিপিবদ্ধ করো না, একটু অবকাশ দাও, সৎকর্ম ও সৎকর্ম তো মন্দকর্মকে মুছে দেয়। এরপরে সে যদি কোনো সৎকর্ম সম্পাদন করে তাহলে পাপের গুনাহ থেকে সে পবিত্র হয়ে যায়। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয় বিষয়টি আরো পরিষ্কারভাবে বিবরণ দিয়েছেন। সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আউসিনি ফাকালা ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহা হাইথুমা কুনতা ওয়াতবি'is সাইয়্যাতা ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিল হাসান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমাকে কিছু উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেখানেই থাকো না কেন সর্বাবস্থায় আল্লাহকে ভয় ভয় করে চলবে, পাপাচার হয়ে গেলে এর এর পিছে সৎকর্ম সম্পাদন করবে যা উক্ত পাপকে মুছে দিবে, আর মানুষের সাথে উত্তম আচরণ করবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।